ভোটের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও বেগ দিল উত্তরবঙ্গের নিশীথ কুমার। একেবারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর খাস তালুক থেকে যুব তৃণমূলের পদাধিকারীকে ছিনিয়ে আনল বিজেপি। পদ্ম শিবিরে যোগ দিল যুব তৃণমূলের দিনহাটা ব্লক সভাপতি সুকুমার বর্মন। যুব তৃণমূলের ওই ব্লক সভাপতির অত্যন্ত জনপ্রিয় এবং উদয়ন গুহর খাস লোক ছিলেন। এক কথায় বলা যায় দিনহাটা ব্লকের ভোট মেশিনারি ছিলেন সুকুমার বর্মন। একেবারে কোচবিহারের বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী নিশীথ প্রামাণিকের হাত থেকে তার বাড়িতে গিয়ে পদ্ম পতাকা তুলে নেন ওই সভাপতি সুকুমার বর্মন। সোমবার বিকেলে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাসভবনে গিয়ে গেরুয়া শিবিরে যোগ দেন তিনি। লোকসভা ভোটের মুখে যুব তৃণমূলের এই পদাধিকারীর বিজেপিতে যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। জেলার রাজনীতিতে দিনহাটা দুই ব্লক কার্যত মন্ত্রী উদয়ন গুহর খাস তালুক বলেই পরিচিত। উত্তরবঙ্গে বিজেপির রেজাল্ট বরাবরই ভালো হয়, এবার আরও এক ধাপ এগিয়ে গেল বিজেপি। উত্তরবঙ্গে এবার উদয়নের খাস তালুক থেকে এক কথায় বলা যায় উদয়নকে কার্যত পিছন ফাঁকা করে দিলেন মন্ত্রী নিশীথ। মুহূর্তের সবচেয়ে বড় খবর।